বাধা দেয়। তো আমরা তো দেখি নামাজে নামাজও পড়ে সুদও খায়, নামাজও পড়ে ঘুষও খায়। হাজী সাহেব নামাজও পড়ে, ওই জমিন পরিষ্কার করার সময় কোদাল দিয়ে আইল ঠেলে আরেকজনের ক্ষেতের ভিতরে ঢুকে যায়, আছে না নাই? তাহলে আল্লাহ যে বলল নামাজ মানুষদেরকে গুনাহ থেকে বাঁচায়, আল্লাহর কথায় কোনো সন্দেহ আছে? তাহলে সমস্যাটা কোথায়? নামাজই হইল পাঁচ প্রকার। জোরে বলেন কয় প্রকার? আরো জোরে কয় প্রকার? আরো জোরে কয় প্রকার? নামাজি হচ্ছে পাঁচ প্রকার। এই নামাজি পাঁচ প্রকারের ভিতরে এক নম্বর নামাজি যে নামাজ পড়ার পরেও আল্লাহ তাআলা তাকে শাস্তি দিবেন, মুআকাব নামাজি। দুই নম্বর যে নামাজি নামাজ পড়ার পরেও আল্লাহ তাআলা তাকে ধমক দেয়। তিন নম্বর নামাজি নামাজ পড়ার কারণে আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন। চার নম্বর নামাজি যে নামাজ পড়ার কারণে শুধু আল্লাহ তাকে ক্ষমাই করেন না, বরং আল্লাহ তাকে সওয়াব দান করেন। পাঁচ নম্বরের নামাজি হলো যে নামাজ পড়ার মাধ্যমে আল্লাহর কাছাকাছি চলে যায়। নামাজি হইল পাঁচ প্রকার। এক নম্বরের নামাজি মুআকাব, শাস্তিপ্রাপ্ত নামাজি। কোন নামাজি? যেই নামাজি মাঝে মধ্যে নামাজ পড়ে কিন্তু আবার মনোযোগও নাই, কোন রকম আসে আর যায়। শুক্রবারে আসছে খুতবা শেষ কইরা, খুতবা শেষ করার পরে কোন রকম জামাতে দাঁড়াইছে আর মনে মনে চিন্তা করতেছে সালামটা ফিরাইলেই দৌড় দিমু, কারণ নামাজের পরেই ইন্ডিয়া বাংলাদেশের ক্রিকেট খেলা আছে না নাই? হ্যাঁ, নামাজে আসছে মনোযোগ বাইরে, এশারের নামাজে দাঁড়াইছে কোন রকম, আরে নামাজের পরেই তো ব্রাজিল আর্জেন্টিনার খেলা আছে না নাই? কতক্ষণে নামাজ ছাইরা যাবে? তা এই রকমের নামাজি যারা মাঝে মাঝে পড়ে তাও মনোযোগ নাই, এরা নামাজ পড়ার পরেও আল্লাহ তাদেরকে শাস্তি দিবেন। তো এই প্রকারের নামাজকে বলা হয় সলাতুল মুনাফিকিন, মুনাফিকদের নামাজ। দুই নম্বর যেই নামাজকে আল্লাহ তাআলা ধমক দেন, এটা হলো ওই নামাজি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু নামাজ ছাড়ে না। ওই নামাজের ভিতরে শুরু থেকে শেষ পর্যন্ত কোনো ধরনের মনোযোগ থাকে না। নামাজে দাঁড়াইলো দুনিয়ার সব চিন্তা ভাবনা করতেছে। ইমাম সাহেব তিন রাকাত পরে বসে গেছে, লোকমা দিয়ে ফেলেছে। হ্যাঁ, লোকমা দিয়ে ফেলছে। জিজ্ঞাসা করলেন কিভাবে বুঝলেন নামাজ তিন রাকাত হইছে? কয় শ্রীনগর বাজারে আমার চারটা দোকান, প্রতি রাকাত নামাজে এক একটা দোকানের হিসাব করি, আজকে তিনটা দোকানের হিসাব করতে করতে সালাম ফিরে ফেলছেন। তার মানে তার মানে তিন রাকাত হইছে, এক রাকাত হয় নাই। তো এই রকমের নামাজি যারা, এদেরকে আল্লাহ তাআলা ধমক দেন, বান্দা নামাজ সুন্দর করে পড়ো।
সুন্দর করে এই রকমের নামাজ
তো এই রকমের নামাজিদেরকে বলা হয় সলাতুল গাফিলিন, গাফেলদের নামাজ।
গাফেলদের নামাজ।
তিন নম্বরের নামাজে সলাতুল মাগফুরিন, যাদের নামাজের কারণে আল্লাহ তাআলা তাদের জিন্দেগির গুনাহগুলিকে মাফ করে দেন। এই রকমের নামাজ কারা? যারা নামাজে দাঁড়ানোর পরে শয়তান তাদেরকে ধোঁকা দিয়া নামাজের ভিতর থেকে মনটাকে বাইরে নিয়ে যায়। নামাজে চিন্তা করে আমি আল্লাহর সামনে দাঁড়াইছি, মনটারে টাইনা আবার নামাজে ঢুকায়, আছে না নাই? শয়তান বের করে নামাজে নামাজে ঢুকায়। এই যে শয়তানের সঙ্গে যুদ্ধ করতে করতে নামাজের ভিতরে যে মনোযোগ দেয়, এই নামাজিকে আল্লাহ নামাজ পড়ার কারণে মাফ করে দিবে। চার নম্বরের নামাজি হলো ওই রকমের নামাজি, শয়তান যাদেরকে কোনো প্রকারের ধোঁকা দিতে পারে না, নামাজের শুরু থেকে শেষ কোনো মনোযোগ তার নামাজ থেকে ছুটে না, এই রকমের নামাজি যারা, এদের নামাজকে বলা হয় সলাতুল আউলিয়া, ওলি আল্লাহদের নামাজ। পাঁচ নম্বর নামাজ হলো সলাতুল আম্বিয়া, নবীগণদের নামাজ, যেই নামাজের কারণে তারা নামাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য প্রাপ্ত হয়ে যায়। তাহলে এই পাঁচ প্রকারের নামাজের কোন ক্যাটাগরিতে আছে মিলাইয়া দেখি। এক নম্বর শাস্তিপ্রাপ্ত নামাজি, দুই নম্বর ধমকপ্রাপ্ত নামাজি, তিন নম্বর ক্ষমাপ্রাপ্ত নামাজে, চার নম্বর সওয়াবপ্রাপ্ত নামাজে, পাঁচ নম্বর যেই নামাজিকে যেই নামাজিকে যেই নামাজিকে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের মাধ্যমে একেবারে আল্লাহর কাছাকাছি নিয়ে যায়, নামাজে দাঁড়ায় আল্লাহর সঙ্গে নামাজ, আল্লাহর সঙ্গে কথা বলে, এই রকমের নামাজি যারা হবে আল্লাহ তাআলা তাদেরকে গুনাহ তো মাফ করবেনই, এমনকি নেকিও দিবেন, আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা বানায় দিবেন। এই রকমের নামাজই হচ্ছে নবীদের নামাজ, সলাতুল আম্বিয়া, সলাতুল আউলিয়া, সলাতুল মাগফুরিন, সলাতুল গাফিলিন, সলাতুল মুনাফিকিন। এই গাফিলিন আর মুনাফিকিন, এই দুই শ্রেণীর নামাজিদের থেকে যদি বের করে নামাজটাকে একটু উন্নত করে সলাতুল মাগফুরিন, যাদের নামাজের কারণে আল্লাহ মাফ করে দেন, এদের কাতারে যদি নামাজটা নিতে পারি, আরেকটু উন্নত করে যদি ওলি আল্লাহদের নামাজের মতো যদি নামাজ পড়তে পারি, তাহলেই আমার নামাজ আমাকে গুনাহ থেকে বাঁচাইতে পারবে, ঠিক কিনা? আর যদি ওই দুই শ্রেণীর হয়ে যায় তাহলে আমার এই নামাজ আমাকে বাঁচাতে পারবে না। তো।